বাবা এখানে কেউ আছেন আশেপাশে? কিছু টাকা খয়রাত দেন, মোর পাটা ছাগলটার জন্মদিন, একটা কেক কাটা লাগবে। খুচরো টাকা দেবেন, নাস্তা টাকা দিয়েন, আপনার তো একটা ইজ্জতের ব্যাপার আছে। আছেন কেউ এখানে? কেডা কাজ দিয়েছে কেডা? বাবু দাও টাকা দাও, আস্তা টাকা দাও।
খয়রাত দিব এটা ঠিক আছে, কিন্তু আমরা তো দেখকে কোনো বাইলে অন্ধের নাম চিনে না, আবার মানে ঠকান ঠকান নেই।
এরম কথা কয় না বাবু, গুণ হইবে গুণ হইবে। এই দেখো না মুই অন্ধ। আচ্ছা তোমার যদি বিশ্বাস না হয় তুমি একটা টাকা বাইর করো, একটা নোট বাইর করো বড়, আমি তোমার প্রমাণ করিয়ে দিই।
এই নেন নোট।
এই দেখো বাবু, বিশ্বাস তো করলা না, এই নে লেখা কি গ ল চার শূন্য সাত সাত দুই এক সাত, তুমি কি স্পষ্ট দেখো?
অবশ্যই স্পষ্ট দেয়, মুই তো আর আমার না নন্দ না, এত স্পষ্ট চিনে।
তাহলে বাবা দেখো, তুমি এইনে সব স্পষ্ট দেখতে আছো, অথচ আমি কিচ্ছু দেখি না।